দেখেন কলা খাচ্ছে, এই যে কলা খাচ্ছে। এনারা হচ্ছে বসে আছে আর কি, টাকা ঢোকা আমার হাজবেন্ড দিচ্ছে। যে আমরা বের হচ্ছি, আজকে ভিডিও আসবে কোথায় যাচ্ছি সেটা। আল্লাহ হাফেজ। আজকে আমি ফারিস্তা পিছনে, মাম্মি তুমি কোথায়? এই তো ফারিস্তা, আমরা যাচ্ছি, চলেন আপনারাও সাথে। বৃষ্টি পড়তেছে কিন্তু, বৃষ্টি এখন ফ্লাইওভারে দেখেন কত সুন্দর লাগতেছে ফ্লাইওভারটা। চলে আসছি গন্তব্যস্থলে, এটা হচ্ছে বায়েজিদ বোস্তামি রোড। এখানে চলে আসছি কাছে মোটামুটি এখন আমরা। এই যে দেখেন এই দোকানপাটগুলো আছে এখানে। এখানে সবাই এই যে কচ্ছপ গুলাকে খাবার খাওয়াচ্ছে। কচ্ছপ এখানে মানে যেগুলো বড় বড় মাছ আছে ওগুলোকে, এই যে এই যে দেখেন কত মাছ এখানে, কত কত মাছ। এই যে গজারি মজারি গুলা, এই যে বায়েজিদ বোস্তামির গজারি মজারি। এই যে ফারিস্তা মাম্মি দেখেন মাছগুলাকে খাবার খাওয়াতে আসছে। মা এই মাছটা দেখেন, এটা মনে হয় নড়তে পারতেছে না, এটা অনেক বয়স হয়ে গেছে। এই যে দেখেন, এই যে গজারি মজারিটা দেখেন, এই কলা খাওয়াচ্ছে। এটা একটু বড় হয়ে গেছে তো নড়াচড়া করতে পারতেছে না। এই যে দেখেন এখানে কতগুলা, এই যে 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 এটা খাবার খাওয়ার জন্য এখানে এসে বসে। দেখেন কলা খাচ্ছে, এই যে কলা খাচ্ছে, এই যে আমি হাতে ধরবো, এই যে দেখেন কি সুন্দর কলা খাচ্ছে। দেখেন কতগুলা মাছ, এগুলো কি মাছ? এই যে মাছ, এই যে কতগুলো মাছ, এগুলো কি মাছ? দেখেন কত কত মাছ, দেখেন কত মাছ। ফারিস্তা মামি ধরতেছে মাছগুলা, এই যে কত কত মাছ এখানে। এই যে দেখেন, দেখেন এই যে মাছ, বড় মাছ, এই যে এটা হচ্ছে গজাল মাছ। এই যে এই যে
তুমি কি ধরো
এই যে দেখেন
এই পাঁচ পিসটা বলে
সুন্দর,
তুমি একটা গিয়ে
ভালো ভালো। এটা অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে এটা, ওই জন্য নড়তে পারতেছে না। এটা
যেদিকে যা ধরো।
থেকে করো খেতে। এই যে দেখেন, বাচ্চারা এই যে মাছ দেখেন কত বড় মাছ, গজার মাছটা, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হচ্ছে বায়েজিদ বোস্তামি যেই মাজার যেটা বলে, এটা হচ্ছে দরগাহ শরীফ বায়েজিদ বোস্তামি। এই যে আমরা জুতা জামা দিচ্ছি, চলেন কি আছে দেখি এখানে উপরে। এই যে এটা উপরে উঠলাম, আর এখানে মেয়েরা নামাজ পড়তেছে, হুম এখানে ছেলেরা নামাজ পড়ে। এগুলো হচ্ছে কবর, এই যে যারা অলিয়ারা মারা গেছেন ওদের কবর। এই যে আমি পুরাটা দেখিয়ে দিচ্ছি। খুবই পিছলা বৃষ্টি পড়তেছে, এখানে অনেক ফুল ফুটছে। ওই যে মাজার, ওখানে একটা কবর আছে। করে দেখেন ফিতাগুলো বেঁধে দিচ্ছে, মানে নিয়ত করে বাঁধতেছে আর কি সবাই তাদের মনের আশা পূরণ করার জন্য। এই যে এই আপুটা ফিতা বাঁধতেছে। এই যে গাছে দেখেন কতগুলো গাছ, আশা গাছ না এগুলো নাকি আশা গাছ।
আশা গাছ আর জি আশা গাছ, আশা না জি আশা গাছ মানে আশা পূর্ণ
যাই হোক, এইভাবে ফিতা বাঁধলে ওদের আশা পূরণ হবে, তাই ওরা এইভাবে করে ফিতাগুলো বাঁধতেছে।
পূর্ণ বললে মানুষ পারে।
চাচা বসে আছে এখানে।
তো ডাকলাম মাসন রামা।
দেখেন আর অনেক লম্বা আর একটা আছে সামনে, ওখানে নিয়ে যাবো এখন। এই যে এখানে অনেক কবর আছে, মানুষকে কবর দেওয়া হয় আর কি। এখানে মাজারের পাশে পাহাড়ে এখানে কবর সবগুলো। এখানে ওনারা বসছে, ওনাদেরকে কেউ টাকা পয়সা দিলে নিবে আর কি।